নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দেশের গণতন্ত্রের সব থেকে বড় উৎসব লোকসভা নির্বাচন 2024 এর দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। দেশের মোট 543টি কেন্দ্রে 7 দফায় এবার নির্বাচন হবে। পশ্চিমবঙ্গেও 7 দফায় নির্বাচন। 19শে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ, 1 জুন শেষ দফার ভোট, 4ই জুন হবে ভোট গণনা। বাংলায় মোট 42টি কেন্দ্রে লোকসভা নির্বাচন হবে। এবার এই লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস কটি আসন পাবে, বিজেপি কটি আসন পাবে, এ বিষয়ে সমস্ত মিডিয়া চ্যানেল তার সমীক্ষা প্রকাশ করে ফেলেছে। বেশিরভাগ নিউজ চ্যানেল এটা দেখাচ্ছে এবার তৃণমূল কংগ্রেস খারাপ ফল করবে, বিজেপি উঠে আসবে, বিজেপি ভালো ফল করবে। তৃণমূলের যে সমস্ত চ্যানেল যেগুলো তৃণমূলের খবর দেখায় তারা পর্যন্ত দেখাচ্ছে এবার তৃণমূল কংগ্রেস বড় লস করবে, মানে তৃণমূল কংগ্রেসের এবার পতন ঘটবে। তৃণমূলের যারা খবর সবসময় দেখায় তারাও এই খবর দেখাচ্ছে। তো যাই হোক, সমস্ত টিভি চ্যানেল তাদের সমীক্ষা সামনে এনেছে। তো এবার রূপম টিভির পালা, রূপম টিভিও তাদের সমীক্ষা সামনে আনলো। রূপম টিভির সমীক্ষা অন্য সবার চাইতে আলাদা, সবসময় সাহসের সঙ্গে রূপম টিভি সমীক্ষা করে থাকে। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, পশ্চিম বাংলার বুকে লোকসভা ভোটে রূপম টিভির সমীক্ষা বরাবরই পশ্চিম বাংলার নাম্বার 1 সমীক্ষা। পশ্চিম বাংলার নাম্বার 1 সমীক্ষা একমাত্র রূপম টিভি দিতে পারে, শুধুমাত্র লোকসভার জন্য। লোকসভায় রূপম টিভির সমীক্ষা বরাবরই মিলে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, মিলেও যায়। এবার আপনাদের আগেই বলে রাখি, সমীক্ষা সবসময় যে মিলবে এটা কিন্তু নয়, কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে রূপম টিভি। তাই পশ্চিম বাংলার বুকে এখনও নাম্বার 1 সমীক্ষা দেয় শুধুমাত্র রূপম টিভি। তৃণমূল কংগ্রেস তার 42টি আসনের জন্য 42 জন সৈনিক নামিয়ে ফেলেছে। বিজেপি 42টি আসনের মধ্যে 20 জনের নাম ঘোষণা করে দিয়েছে। এইদিকে সিপিআইএম, বামফ্রন্ট, কংগ্রেস মিলিয়ে 16টির মতো আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তো এরকম একটা অবস্থায় যে সমীক্ষা আনা হবে সেটা কিন্তু শুধুমাত্র প্রার্থী না থাকা অবস্থায়, সমস্ত কেন্দ্রে প্রার্থী হয়নি সেই অবস্থাতেই সমীক্ষা করা হলো। এবার যখন সকলে প্রার্থী দিয়ে দেবে তখন কিন্তু সমীক্ষা চেঞ্জ হতেই পারে। তো আপাতত যেমন প্রার্থী রয়েছে সেই বিশেষেই সমীক্ষা করা হলো। তো আসুন দেখে নেওয়া যাক, ভোট ঘোষণা তো হয়ে গেল, কিন্তু পশ্চিমবাংলায় কোন দল কি অবস্থায় দাঁড়িয়ে, পশ্চিমবাংলা থেকে কে কটি করে আসন পাচ্ছে। কোচবিহার হইতে জগদীশ চন্দ্র বাসুনিয়া তৃণমূলের প্রার্থী হয়েছে, বিজেপির প্রার্থী হয়েছে নিশীথ প্রামাণিক। এইখান থেকে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেবে নীতিশ চন্দ্র রায়। আপনাদের জানা থাকবে হয়তো 2019-এ এখান থেকে নিশীথ প্রামাণিক জিতেছিল।
কোচবিহার থেকে। এবার 2024 এইখান থেকে অনায়াসে কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক বিজেপি জিতে যাচ্ছে। আলিপুর দুয়ারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে প্রকাশ চিক বারাইক, বিজেপির প্রার্থী হয়েছে মনোজ টিগ্গা। এইখানে মানে আলিপুর দুয়ারে বিজেপির প্রার্থী হওয়ার মানে একটা চেষ্টা করেছিলেন জন বার্লা, না হয়ে রাগ করেছিলেন, কিন্তু এখন তিনি সমস্ত রাগ ভুলে গেছেন এবং তিনি বলছেন মনোজ টিগ্গাকে 3 লাখ ভোটে জেতাবেন। বামফ্রন্ট সিপিআইএম এখনও প্রার্থী দেয়নি। তো যাই হোক, আলিপুর দুয়ার থেকে মনোজ টিগ্গা ব্যাপক মার্জিনে জিতে যাবে। মনোজ টিগ্গা এখান থেকে জিতবে, মনোজ টিগ্গা। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে নির্মল চন্দ্র রায়। বিজেপি এখান থেকে এখনও প্রার্থী ঘোষণা করেনি। সিপিআইএম এখান থেকে দেবরাজ বর্মনকে দাঁড় করিয়ে দিয়েছে। এবার জলপাইগুড়িতে বিজেপি জিতবে, ব্যাপক ভোটে জিতবে। দার্জিলিং, দার্জিলিংয়ের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে গোপাল লামা। বিজেপির প্রার্থী হয়েছে, এখনও প্রার্থী দেয়নি দার্জিলিং থেকে। কংগ্রেস এখান থেকে প্রার্থী দেয়নি, কংগ্রেস প্রার্থী দেবে এখান থেকে। তো দার্জিলিংয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি জয়লাভ করবে। দার্জিলিংয়ে বিজেপি আসছে 2024-এ। রায়গঞ্জ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখান থেকে কৃষ্ণ কল্যাণীকে দাঁড় করিয়ে দিয়েছে। কৃষ্ণ কল্যাণী এখান থেকে তৃণমূলের প্রার্থী। বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, কংগ্রেস এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু রায়গঞ্জ বিজেপির পক্ষেই যাবে, বিজেপি জিতবে। বালুরঘাট, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখান থেকে বিপ্লব মিত্রকে দাঁড় করিয়ে দিয়েছে। বিজেপির তরফ থেকে এখান থেকে প্রার্থী হয়েছেন সুকান্ত মজুমদার। আরএসপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে জয়দেব সিদ্ধান্তকে। বালুরঘাটে সুকান্ত মজুমদার ব্যাপক বড় ব্যবধানে জিতে যাবে, বড় ব্যবধানে জিতবে সুকান্ত মজুমদার। মালদা উত্তর, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন Prasun Banerjee. Prasun Banerjee all India Trinamool কংগ্রেসের প্রার্থী। বিজেপির প্রার্থী হয়েছে এখান থেকে খগেন মুর্মু। কংগ্রেস এখনও প্রার্থী দেয়নি। তো মালদা উত্তরে খগেন মুর্মু, বিজেপির প্রার্থী খগেন মুর্মু ব্যাপক মার্জিনে জিতে যাবে, জিতে যাবে খগেন মুর্মু। মালদা দক্ষিণ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে শাহনওয়াজ আলী রায়হান। বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। কংগ্রেস প্রার্থী ঘোষণা করেনি। তো মালদা দক্ষিণ থেকে মনেই হচ্ছে কংগ্রেস জেতার একটা সুযোগ রয়েছে, এবার কংগ্রেস জিতবে। জঙ্গিপুর, জঙ্গিপুরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে খালিলুর রহমানকে। বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেনি, কংগ্রেস এখনও প্রার্থী ঘোষণা করেনি।
কিন্তু যেটা খবর, জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জিততে পারে। বহরমপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে ক্রিকেটার ইউসুফ পাঠান। বিজেপি প্রার্থী করে দিয়েছে নির্মল কুমার সাহাকে। কংগ্রেস প্রার্থী করে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরীকে। বহরমপুরের লড়াইটা খুব জমজমাট হতে চলেছে। ইউসুফ পাঠান একজন খেলোয়াড় বহিরাগত, সব মিলিয়ে যত চেষ্টা করুক অধীর রঞ্জন চৌধুরীকে হারানো এখান থেকে সম্ভব নয়। কংগ্রেস প্রার্থী এখান থেকে জিতবে। মুর্শিদাবাদে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে আবু তাহের খানকে। বিজেপি প্রার্থী করেছে গৌরী শঙ্কর ঘোষকে। সিপিআইএম প্রার্থী করেছে মোহাম্মদ সেলিমকে। মুর্শিদাবাদ টাফ ফাইট হবে এবার, প্রচণ্ড টাফ ফাইট। প্রচণ্ড টাফ ফাইটের মাধ্যমে এখানে একটা গড়বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো এই প্রথম খাতা খুলতে পারে মোহাম্মদ সেলিম, মুর্শিদাবাদ থেকে প্রথম খাতা খুলতে পারে সমীক্ষায়। উলট ফের সিপিআইএম মুর্শিদাবাদে জেতার একটা সম্ভাবনা রয়েছে। বিজেপি ভোট কাটবে, তৃণমূল ভোট কাটবে, মাঝখান থেকে সিপিআইএম মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ থেকে জিততে পারে। কেমন যেন উলট পালট হওয়ার সম্ভাবনা সমীক্ষায়। কৃষ্ণনগর, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখান থেকে প্রার্থী করবে মহুয়া মৈত্রকে। বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। সিপিআইএম SM সাদিকে প্রার্থী করে দিয়েছে। তৃণমূলের জেতার সিট মহুয়া মৈত্র, কিন্তু কেন যেন মনে হচ্ছে বিজেপি এখান থেকে বেরিয়ে যাবে, বিজেপি জিতবে। Ranaghat, all India Trinamool Congress Mukutmani অধিকারীকে প্রার্থী করে দিয়েছে, বিজেপির থেকে আসা বিধায়ক মুকুটমণি অধিকারী। বিজেপি এখান থেকে প্রার্থী করেছে জগন্নাথ সরকারকে। সিপিআইএম, বামফ্রন্ট, কংগ্রেস কেউ প্রার্থী দেয়নি। তো এইখান থেকে রানাঘাট থেকে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বড় ব্যবধানে জিততে চলেছে। বনগাঁতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস বিশ্বজিৎ দাসকে প্রার্থী করেছে। বিজেপি শান্তনু ঠাকুরকে প্রার্থী করেছে। সিপিআইএম, কংগ্রেস এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। বনগাঁতে শান্তনু ঠাকুর বিজেপির প্রার্থী বড় ব্যবধানে জিততে চলেছে। Barrackpore, all India Trinamool Congress Partha ভৌমিককে প্রার্থী করেছে। বিজেপি যতদূর সম্ভব অর্জুন সিংকেই প্রার্থী করবে, আর যদি তাই হয় ব্যারাকপুর বিজেপির দখলে যাবে। দমদমের সৌগত রায়, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় দমদম।
বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। সিপিআইএম সুজন চক্রবর্তীকে দাঁড় করাবে। ব্যাপক ফাইট হওয়ার সম্ভাবনা এবার দমদমে। দমদমে যদি বিজেপি ভালো একটা প্রার্থী দেয়, ভালো প্রার্থী, তাহলে দমদমে বিজেপি জিততে পারে। কিন্তু আপাতত সৌগত রায়কেই এগিয়ে রাখা যেতে পারে দমদমে, তৃণমূলের প্রার্থীকে এগিয়ে রাখা যেতে পারে। Barasat, All India Trinamool Congress Kakoli Ghosh দস্তিদারকে প্রার্থী করেছে। বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, আইএসএফ এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। সব মিলিয়ে বারাসাত তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা রয়েছে, তৃণমূল কংগ্রেস এখান থেকে জিততে পারে। বসিরহাট, বসিরহাটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল ইসলাম। হাজি নুরুল ইসলাম বিজেপির প্রার্থী এখনও ঘোষণা হয়নি, আইএসএফ টাইএসএফের প্রার্থী এখনও ঘোষণা হয়নি। বসিরহাটে তৃণমূল কংগ্রেস হারছে, বিজেপি জিতবে বসিরহাট থেকে। বসিরহাট থেকে বিজেপি জিতে যাবে। সিপিআইএম এবং তৃণমূলের মধ্যে ভোট কাটাকাটি হবে, বিজেপি এখান থেকে বেরিয়ে যাবে। সন্দেশখালী বড় উদাহরণ। জয়নগর, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস প্রতিমা মণ্ডলকে প্রার্থী করেছে, বিজেপি অশোক কান্ডারিকে প্রার্থী করে দিয়েছে। বামফ্রন্টের তরফ থেকে কোনো প্রার্থী ঘোষণা হয়নি। জয়নগর তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা বেশি রয়েছে। Mathurapur, All India Trinamool Congress Bapi হালদারকে প্রার্থী করে দিয়েছে। বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, বামফ্রন্টটাও এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। মথুরাপুর তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা বেশি, মথুরাপুরে তৃণমূল এগিয়ে থাকলো। দেখুন, আমি আগেও বলছি, এখনও ফুল প্রার্থী তালিকা প্রকাশ করেনি বিজেপি, যার জন্য অনেক সিট কিন্তু বদল হবে, হেরফের হবে। যখন প্রার্থী হবে তখন সমীক্ষা চেঞ্জ হতে পারে। Diamond Harbour, All India Trinamool Congress ভাইপোকে দাঁড় করিয়ে দিয়েছে অভিষেক ব্যানার্জিকে। বিজেপি এখনও প্রার্থী দেয়নি, আইএসএফ এখনও প্রার্থী দেয়নি। সব মিলিয়ে ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি জিতবে এটা বলাই যেতে পারে, প্রার্থী যেহেতু এখনও দেয়নি কেউ। যাদবপুর, সায়নী ঘোষ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। বিজেপির অনির্বাণ গাঙ্গুলি, বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএমের সৃজন ভট্টাচার্য। যাদবপুর তৃণমূল কংগ্রেস সিপিআইএমের মারামারিতে অনির্বাণ গাঙ্গুলি বেরিয়ে যেতে পারে, যাদবপুরের ঘটনা। কলকাতা দক্ষিণ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মালা রায়কে প্রার্থী করা হয়েছে। বিজেপি এখনও কোনো প্রার্থী দেয়নি। সিপিআইএম সায়রা শাহ হালিম নাসরুদ্দিন শাহের পরিবার। তবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মালা রায় জিততে পারে দক্ষিণ কলকাতা থেকে, এটাই মনে হচ্ছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জিতবে এখান থেকে। কলকাতা উত্তর, কলকাতা উত্তরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে দিয়েছে। বিজেপি যতদূর সম্ভব তাপস রায়কে দাঁড় করাবে।
বামফ্রন্ট এখনও প্রার্থী দেয়নি। কলকাতা উত্তরটা এবার তৃণমূল কংগ্রেসের কাছে খারাপ হতে পারে, বিজেপি বেরিয়ে যেতে পারে ভোট কাটাকাটিতে, যা খবর পাচ্ছি। হাওড়া অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস প্রসূন ব্যানার্জিকে দাঁড় করিয়েছে, বিজেপি রথিন চক্রবর্তীকে দাঁড় করিয়ে দিয়েছে, সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জিকে দাঁড় করিয়ে দিয়েছে। তো হাওড়াতে প্রসূন ব্যানার্জি তৃণমূলের প্রার্থী জিততে পারে। উলুবেরিয়া সাজদা আহমদ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমদ। বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, আইএসএফ এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। তবে কেন যেন মনে হচ্ছে সাজদা আহমেদ এখান থেকে জিতে যাবে তৃণমূলের প্রার্থী। Serampore all India Trinamool Congress Kalyan ব্যানার্জিকে দাঁড় করিয়ে দিয়েছে, বিজেপি এখনও কাউকে দাঁড় করায়নি। সিপিআইএম দীপশিতা ধরকে দাঁড় করাবে। ফাইট, টাফ ফাইট শ্রীরামপুরে। তবে আমি কল্যাণ ব্যানার্জিকে এগিয়ে রাখলাম, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রাখলাম। হুগলিতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস রচনা ব্যানার্জিকে দাঁড় করিয়ে দিয়েছে, বিজেপি লকেট চ্যাটার্জি, সিপিআইএম মনোদেবী ঘোষ। হুগলির মানে ফাইটটা খুব টাফ হতে চলেছে, হুগলির ফাইট খুব টাফ হবে, কিন্তু লকেটের জেতার চান্স রয়েছে, লকেট জিতবে। Arambagh all India Trinamool Congress Mitali বাগকে দাঁড় করিয়েছে, বিজেপি এখনও কোনো প্রার্থী দেয়নি, সিপিআইএম এখনও কোনো প্রার্থী দেয়নি। যার দরুন আরামবাগে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এখনও পর্যন্ত। যার সমীক্ষা রূপম টিভির সমীক্ষা সবচাইতে বড় সমীক্ষা লোকসভার ক্ষেত্রে পশ্চিমবাংলার বুকে বারবার বলে যাচ্ছি। তমলুক অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করা হয়েছে, বিজেপি যতদূর সম্ভব অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করবে। সেখান থেকে সিপিআইএম সায়ন ব্যানার্জিকে দাঁড় করিয়ে দিয়েছে। তমলুকে ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি জিতবে, প্রচুর ভোটে জিতবে, লড়াই হবে কিন্তু জিতবে বিজেপির প্রার্থী Abhijit Ganguly. Kanthi all India Trinamool Congress Uttam বারিককে প্রার্থী করেছে, বিজেপি সৌমেন্দু অধিকারীকে মানে শুভেন্দুর ভাইকে দাঁড় করিয়ে দিয়েছে, জোট এখনও প্রার্থী দেয়নি। তো বিজেপির ভাই যে জিতবে এটা একটা বাচ্চা ছেলেও জানে। Ghatal all India Trinamool Congress Nayak দেবকে প্রার্থী করে দিয়েছে, বিজেপি হিরণকে প্রার্থী করে দিয়েছে, বিজেপি হিরণকে প্রার্থী করেছে, জোট এখনও প্রার্থী করেনি। তবে ঘাটালে ফাইট টাফ হবে, হিরণের জেতার সম্ভাবনা বেশি থাকবে। ঝাড়গ্রামে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কালীপদ সোরেনকে প্রার্থী করেছে, বিজেপি ঝাড়গ্রামে এখনও প্রার্থী ঘোষণা করেনি, জোটও প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু ঝাড়গ্রাম বিজেপিকে এগিয়ে রাখলাম, বিজেপি জিতবে। Medinipur all India Trinamool Congress June মালিয়াকে প্রার্থী করেছে, বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, তবে দিলীপ ঘোষকেই দিতে হবে বলে দিয়েছে, ওখানেই দাঁড়াবো। আর সিপিআই থেকে বিপ্লব ভাট্টা দাঁড়িয়েছে, তো মেদিনীপুরে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ প্রচুর ভোটে জিতবে, ওসব মিথ্যে কথা বলে লাভ নেই। পুরুলিয়ায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস শান্তিরাম মাহাতোকে দাঁড় করিয়ে দিয়েছে, বিজেপি জ্যোতির্ময় সিংহ মাহাতোকে দাঁড় করিয়ে দিয়েছে। জোট এখনও প্রার্থী দেয়নি, তবে বিজেপি যে জিতবে এখান থেকে, পুরুলিয়া থেকে, একটা বাচ্চা ছেলেও জানে। বাঁকুড়া, এই বাঁকুড়াতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অরূপ চক্রবর্তীকে দাঁড় করিয়ে দিয়েছে, বিজেপি সুভাষ সরকারকে দাঁড় করিয়ে দিয়েছে, সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্তকে দাঁড় করিয়ে দিয়েছে। সব মিলিয়ে বাঁকুড়া বিজেপি প্রার্থী সুভাষ সরকারই জিতবে। বিষ্ণুপুর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সুজাতা মণ্ডলকে দাঁড় করিয়ে দিয়েছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সুজাতা মণ্ডলকে দাঁড় করিয়ে দিয়েছে, বিজেপি প্রার্থী করে দিয়েছে সৌমিত্র খাঁকে। এখানে বলে দেই, স্বামী স্ত্রীর মধ্যে যুদ্ধ হচ্ছে বিষ্ণুপুরে। সিপিআইএম প্রার্থী করেছে শীতল কাইবার্তকে দাঁড় করিয়ে দিয়েছে। তো বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁই জিতবে, ওসব বলে লাভ নেই। বর্ধমান পূর্ব তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে শর্মিলা সরকার, বিজেপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, সিপিআইএম নীরব খানকে দাঁড় করিয়ে দিয়েছে। তো বর্ধমান পূর্বতে বিজেপি প্রার্থী জিতবে। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কীর্তি আজাদকে প্রার্থী করে দিয়েছে। বিজেপি এস আলুওয়ালিয়াকে করেছিল গতবার, এবার কাকে করবে এখনও দেয়নি, ফ্রন্টও এখনও দেয়নি। তবে বর্ধমান দুর্গাপুর বিজেপির খাতাতেই যাবে, এটা সবাই জানে। ওই কীর্তি আজাদ ফাজাদ দিয়ে কোনো কাজ হবে না। আসানসোল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী হয়েছে শত্রুঘ্ন সিনহা, বিজেপির প্রার্থী এখনও ঘোষণা হয়নি, হয়তো কোনো নায়ক নায়িকা আসবে বিহার থেকে। সিপিআইএম জাহানারা খান। তো আসানসোল থেকে বিজেপি প্রার্থী জিতবে, ওসব বলে লাভ নেই। বোলপুর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অসিত কুমার মালকেই প্রার্থী করেছে, বিজেপি প্রিয়া সাহাকে প্রার্থী করেছে, ফ্রন্ট এখনও প্রার্থী ঘোষণা করেনি। তো বোলপুরে তৃণমূল কংগ্রেস হারছে, বিজেপি জিতবে। বীরভূম, বীরভূমে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শতাব্দী রায় প্রার্থী হয়েছেন, বিজেপির তরফ থেকে এখনও কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি, ফ্রন্টের থেকেও ঘোষণা হয়নি। তো বীরভূমে বিজেপি জিতবে এবার। অনুব্রত মণ্ডলরা জেলে, সাংগঠনিক ক্ষমতা কারণেই বীরভূমে ধরে রাখে। তো এই ছিল রূপম টিভির সমীক্ষা। অন্যান্য সব চ্যানেলের চাইতে আমাদের টিভির সমীক্ষা লোকসভার জন্য যথেষ্ট মিলে যায়, তো আশা করি এবারও মিলবে। আমাদের সমীক্ষার সঙ্গে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা জিনিস বলে রাখি, আমার সমীক্ষায় যে মানে আপনাদের বিশ্বাস করতে হবে এটা কিন্তু নয়, আরও সমীক্ষা দেখবেন। তবে আমার সমীক্ষা অনেকটাই সততার সঙ্গে তৈরি করা হয়েছে। আপনারা মানুন আর নাই মানুন, মনে রাগ করুন আর যাই করুন, এটাই সত্যি কথা। বিজেপি এবার 25 থেকে 30টির মধ্যে আসন পাবে, সেটা 26, 27, 28, 30ও হতে পারে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।